মনে পড়ে গেল তো শৈশবের কথা। শৈশবের স্মৃতিগুলো মনে করিয়ে দেওয়ার জন্য আজকে আমি একটা শৈশবের জনপ্রিয় রেসিপি নিয়ে আসছি, তিলের খাজা। আর এটা অল্প সময়ে ঝটপট আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর এটা কতটা টেস্টি ছোটোবেলায় যারা খেয়েছেন তারা সকলেই জানেন। তো চলেন রেসিপিটা দেখে নিই। আসসালামু আলাইকুম। তো তিলের খাজা তৈরি করে আমি যেটার ভিতরে সেট করব ওই প্লেটটা আগে রেডি করে রাখতেছি। তো একটা স্টিলের থালার মধ্যে আমি একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা ভালো করে প্লেটের মধ্যে মেখে নিচ্ছি, যাতে পরবর্তীতে ঠান্ডা হওয়ার পর খাজাটা উঠাতে আমার কোনো সমস্যা না হয়। তো এই যেভাবে আমি কিন্তু তেলটা মেখে তারপরে থালাটা রেখে দিলাম। তো চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি একশো গ্রাম চিনি দিয়ে দিলাম। আর একেবারে অল্প আঁচে, চুলার যাতে সবচাইতে লো হিট, ওই হিটের মধ্যে দিয়ে আমি চিনিটা ক্যারামেল করে নিতেছি। তো এই যে দেখুন আমার চিনিটা কিন্তু ক্যারামেল হতে শুরু করছে। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, লো হিটে ক্যারামেলটা তৈরি করতে হবে। লো হিটে আস্তে আস্তে নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিলাম। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিছি। আমার ক্যারামেলটা তৈরি, একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়ে তার মধ্যে তিলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পঞ্চাশ গ্রাম সাদা তিল ব্যবহার করছি। তিলটা দিয়ে ভালো করে ক্যারামেলের সাথে নেড়ে চেড়ে নিতে হবে একটু দ্রুত, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে যায়, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে জমাট বেঁধে যায়। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি যে আগে থেকে সেট করে রাখছিলাম থালাটা, ওই থালার মধ্যে ঢেলে দেব। এই কাজটা একটু সাবধানে করবেন, কারণ খুব গরম থাকা অবস্থায় কিন্তু করতে হয়, ঠান্ডা হলে কিন্তু এটা একেবারে জমাট বেঁধে যায়। তো আমি যে পুরোটা ঢেলে নিয়ে একটু একটা চামচ দিয়ে একটু সমান করে দিতেছি, মানে সুন্দর দেখা যা যাওয়ার জন্য আর কি। আর এটা একটু চেপে চেপে দিচ্ছি, কারণ ছড়িয়ে গেলে একদম পাতলা হয়ে যাবে। তো এই জন্য চামচটা দিয়ে এরকম করে দিলাম। আর এটা একটু হালকা গরম থাকা অবস্থায় আমি একটা ছুরি দিয়ে কেটে নেব, মানে কেটে নেওয়ার জন্য আর কি দাগ দিয়ে রাখবো, যাতে পরবর্তীতে ঠান্ডা হয়ে গেলে এটা আমার কাটতে অসুবিধা না হয়। তো আমি ছুরির মধ্যে একটু তেল মাখিয়ে তারপরে যেভাবে চেপে চেপে বসিয়ে নিছি, এটা অলরেডি শক্ত হয়ে যাচ্ছে। আপনারা ওইভাবে করবেন, যদি পিৎজা কাটার থাকে তাহলে পিৎজা কাটার দিয়ে করবেন, যেটা দিয়ে ভালো লাগে। তো আমি যে এরকম করে করে কেটে নিছি, তো এটা এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। বেশি সময় লাগে না, দশ পনেরো মিনিট পরে এটা ঠান্ডা হয়ে গেছে। যে দেখুন আমি তুলে নিছি প্লেটের মধ্যে। আর এটা খেতে কতটা টেস্টি, আর এটা দেখেই কিন্তু শৈশবের কথা মনে পড়ে যায়। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সকলেই পাশে থাকবেন।